আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে ছোট্ট একটু ক্লিপ দেখাই। এটি হচ্ছে আমার যে শশা, সেই শশার শীতকালীন শশা, সেই শীতকালীন শশার প্রজেক্ট। আপনারা গাছগুলো দেখতে পেয়েছেন যে যে সময় আমি গাছে সার দিয়েছিলাম, দেখেন ওই সার দেওয়ার পরবর্তী আপনারা যে ভিডিওটা সেটা কিন্তু দেখতে পারেন, আজকে কয়দিন হলো সেটাও দেখতে পারেন। দেখেন এই যে গাছে জালি সেট হচ্ছে, আলহামদুলিল্লাহ গাছের গঠন মাশাআল্লাহ চেঞ্জ হয়েছে। এই যে গাছ, এই যে গাছ, ঠিক আছে, এই দেখেন গাছ, এই দেখেন জালি আসছে আলহামদুলিল্লাহ। ওই দেখেন এখানেও জালি আসছে, ওই যে মাথা ওখানে জালি আসছে। তো সর্বশেষ আপনাদেরকে এবারে দেখাই, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সাবব্রাঞ্চ বেরিয়েছে, এই দেখেন জালি। তো এটা পাশের গাছে দেখাই, এই দেখেন জালি আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম যে এই যে নিচের যে ব্রাঞ্চগুলা, এই যে নিচের যে ব্রাঞ্চ, এই যে দেখেন প্রথম কিন্তু ব্রাঞ্চ এইটা, আর এই ব্রাঞ্চেরই মাথায় কিন্তু এই দেখেন শশা। তো ভাই শীতকালে ব্রাঞ্চ কাটার প্রয়োজন নাই, এগুলা দেশি শশা। আপনি এটা হচ্ছে যে এমনিতেই বড় হইব, ঠিক আছে, এটা এমনিতেই বড় হইব, আপনার তেমন কিছু করা লাগতো না। এই গাছগুলো দেখেন আমি এখানে কোনো পরিচর্যা করতেছি না, কারণ হচ্ছে যে এই যে ঘাসগুলো আছে এগুলো এখন কোদাল দিয়ে কিন্তু কুবাই দেওয়া হবে বা চেঁচে দেওয়া হবে, দেন এটাকে পরিষ্কার করা হবে, তারপরে গাছগুলো আর একটু লতড়ে গেলে এটাকে নেটের সঙ্গে ভালোভাবে ধরিয়ে দেওয়া হবে। দেখেন এই দেখেন জালি, ওই যে গাছ, প্রত্যেকটা গাছেই কিন্তু জালি আল্লাহর রহমতে চলে আসতেছে। এইটা হচ্ছে যে আমার শীতকালীন সর্বোচ্চ টপ ভ্যারাইটি হবে এটা আমার কাছে। এবং এই বীজটা আপনাদেরকে শুরুতে বেশ কয়েকজনকে দিয়েছি আলহামদুলিল্লাহ। তাদের কি অবস্থা আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের গাছগুলোর কি অবস্থা। আমি এই যে দেখেন আমার গাছগুলো দেখাচ্ছি, ওই দেখেন একদম গোড়ায় জালি। এগুলো হচ্ছে রিসার্চ ভ্যারাইটি। হ্যাঁ, এটা রিসার্চ বললে ভুল হবে, এটা আসলে একদম দেশি শশা। এটার কালার আপনারা দেখলে মানে আপনারা একটু কি বলে নড়ে চড়ে বসার মতো একটা ভাব আছে না, যে ইরি এটা এরকম কালার হচ্ছে এই তীব্র শীতে, ব্যাপারটা এইরকম। তো দেখেন এই যে দেখেন আমার গাছে জালি চলে আসছে, এই যে আলহামদুলিল্লাহ। তো গাছ কিন্তু মাত্র এক হাত, আপনারা দেখছেন বেশ, এই যে দেখেন জালি, এই দেখেন জালি। তো আপনারা দেখছেন যে কয়দিন, মাত্র 7 দিনও হয়নি। তো এইখানে কিন্তু আমি গাছ ছিল অনেক ছোট, ওই অবস্থায় কিন্তু গাছের সার দিয়েছি। এবং সার দেওয়ার পরবর্তী সময় দেখেন এইখানে জৈব সার মাটি উপরে দিয়েছি এবং সার কিন্তু নিচে দিয়েছি। তারপরে মাটি জৈব সার দেওয়ার পরেই কিন্তু এখানে আমি পানি দিয়েছি। তো দেখেন এখন সেগুলোর অবস্থান দেখেন, এখানে কিন্তু সুন্দর মতো এগুলো কিন্তু সেট খেয়ে গেছে। এইখানে এই যে মাটিগুলো রয়েছে এগুলো এখন আবার একটু জো এসেছে, এখন এগুলাকে সুন্দর করে আবারও এই যে ভরাটগুলা ভরে দিতে হবে। তো দেখেন আমার আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে দেখেন একদম গোড়ায় জালি, ঠিক আছে। তো গাছে অলমোস্ট এখন জালির অভাব নাই। এই যে দেখেন এইটা কিন্তু আমার আরও একটি অন্য জাত, যেটা এখানে আমার ট্রায়ালে আছে। এগুলোর আসলে নাম আমি বলবো না, কেননা এগুলোর নাম বললে কিন্তু চাকরি থাকবে না। তো দেখেন ওই যে ওই গাছটাতেও জালি রয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার দুইটা জাত এখানে ট্রায়াল দেওয়া আছে এই জমিতে। ট্রায়াল বললে ভুল হবে, এটা আসলে আমি নিজেই পার্সোনালি বিজনেসের জন্য লাগিয়েছি। তো দেখেন এই যে দেখেন এই জাতটার জালিগুলো একদম সুন্দর, বেশি সাদা হয়। তো ইনশাল্লাহ আপনারা যখন আমার গাছে যা শশা বড় হয়ে যাবে আপনাদেরকে কালার অ্যাকুরেন্সি সব কিছু দেখাইতে পারবো। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে বলবেন যে ভাই হ্যাঁ ভালো লেগেছে। আর আপনার আমার যে গাছের কোয়ালিটি বা কন্ডিশন এটা আপনারা একটু দেখেন, এই দেখেন জালি। তো গাছে কিন্তু সাদামাছি প্রচুর পরিমাণে আক্রমণ করতেছে। আমি নিজেই হিমশিম খেয়ে যাচ্ছি এখন সাদামাছির ওষুধ স্প্রে করতে করতে। তো আপনাদেরকে বলি যে লাস্ট এখানে আমি ট্যাগ ফ্লাই ইউজ করেছি, তো ইমিটাফ ইউজ করেছি, সাদামাছি কিন্তু কন্ট্রোলে আসে নাই। তো আল্লাহর রহমতে আজকে দুপুর বা সকালেই বলতে পারেন 11টার দিকে এখানে কিন্তু আমি অলিগ এবং অলিগের সঙ্গে কিন্তু অ্যামাকটিন ব্যানজোয়েটের যে পাতাগুলো হয় 10 গ্রামের সেগুলো ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ এখন আমি কিন্তু গাছের নিচের দিকে দেখতে পাচ্ছি না ওই রকমভাবে, ওই দেখেন জালি, ওই রকমভাবে কিন্তু দেখতে পাচ্ছি না সাদামাছি। তো ওই যে পাশের গাছটা আপনাদেরকে দেখাই, এই দেখেন জালি আসছে আলহামদুলিল্লাহ। তো আসলে জাতের নাম বলা যাবে না, জাতের নাম বললে চাকরি থাকবে না। আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে চাষ করুন। আপনাদেরকে যখন যে ভ্যারাইটিগুলো আমি দিয়ে থাকি বা সাজেস্ট করে থাকি নিশ্চিন্তে চাষ করুন, ইনশাল্লাহ কেউ ঠকবেন না। তবে পরামর্শ অবশ্যই থাকবে যে একটু হলেও পরামর্শ নিয়ে চাষগুলো করবেন। ওইখানে থাকে কি, প্রত্যেকটা ভ্যারাইটির কিন্তু ভাইরাস সহনশীল ক্ষমতা এক থাকে না। তো আসলে চাষ করার যখন চাষ করি তখনই কিন্তু এটা আমরা বুঝতে পারি বা আমি বুঝতে পারি পার্সোনালি যে এইটার ভাইরাস সহনশীলতা বা কখন কি দরকার। তো সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে কথা বললাম, এমন না যে আপনারা কোনো কিছু জানেন না, আপনারা আমার চেয়ে অনেক দক্ষ, অনেক ভালো কৃষক। আমি আশা করি যে আপনারা আমার চেয়ে অনেক এগিয়ে আছেন, এগিয়ে থাকবেন ইনশাল্লাহ ভবিষ্যতেও। কিন্তু একটা বিষয় কি, সাপোজ এটা আমার জিনিস, বা এটা আমার সন্তান, তো এটার নারী নক্ষত্র কিন্তু আমি জানি। তো ওই ক্ষেত্রে আমি বললাম কথাটা যে আমি আসলে যদি বলি যে ভাই এখন এইটা স্প্রে করেন বা এই ফাঙ্গিসাইড স্প্রে করেন, আর এখন এই ওষুধটা স্প্রে করেন, আপনার কাছে স্ত্রী ফুল বেশি আসবে, আপনার গাছটা দ্রুত বৃদ্ধি হবে, আপনার সাদামাছি চলে যাবে। তো আসলে কথার সঙ্গে কাজের মিল 100% নাও হইতে পারে, এটা ওয়েদার বা বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে। তো ওই কথাটাই বলতে চাচ্ছিলাম যে আসলে দেখেন প্রত্যেকটা সময় কিন্তু প্রত্যেকটা কাজ সঠিক অ্যাকুরেটভাবে হয় না, বাট আপনার কাজ কিন্তু 100%-এর মধ্যে 80% মাস্ট বি হতেই হবে, এটা হইলেই কিন্তু এনাফ। তো এই যে দেখেন প্রতিটা গাছেই কিন্তু ওই এখন আকুর নিচ্ছে, আকুর নেওয়া তো বোঝেন, এই যে মানে ডগটা বেরিয়ে যে আকুর নিচ্ছে প্রায় এক হাতের মতো হয়েছে। আবার কিছু কিছু গাছ একটু ছোট আছে যেগুলো অনেক দুর্বল ছিল। তো যেটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আছে আরও, অনেকেই শীতের ভ্যারাইটিগুলো নিয়ে চিন্তায় আছেন যে ভাই কেমন ফলন হবে বা কেমন কি হবে। দেখেন আল্লাহর রহমতে আমি বেশ কয়েকটা ভ্যারাইটি জমিতে দিয়েছিলাম, সবগুলোরই রেজাল্ট মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে। তবে মালচিং আর মালচিং ছাড়া অনেক তফাৎ রয়েছে, যেটা আপনাদেরকে হয়তো আগামীকালকে একটা ভিডিও মেক করব। দেখেন এখন বিকেল 4টা বাজছে অলমোস্ট। তো এই সময় কাজ শেষ, এখন বাসায় যাব, ওই কারণে কিন্তু একটু ভিডিও করলাম, আপনাদেরকে আপডেট না দিলেও হয় না। বিশেষ করে আপডেট আসলে দিতে হয়, আপডেট দেওয়াই কিন্তু আমাদের কাজ। আপনারা আমাদের জন্যই কিন্তু অনেক সময় ভালো বীজ বা ভালো কিছু সন্ধান পান। দেখেন এই যে গাছে অলমোস্ট এক হাত গাছে জালি আসতেছে, শুধু একটা গাছ না, এই যে প্রতিটা গাছে জালি আসতেছে। শুধু এইটা না, আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হচ্ছে আগামী কালকে বা আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসবো যদি সময় পাই। ওইটাতে আমার এই গাছের চেয়ে আরও 15 দিন বয়স বেশি ওইটার। ওইটাতে এত পরিমাণ ফুল জ্বালিয়ে আসছে, আপনারা দেখলে চমকে উঠবেন যে ভাই এই বীজটা আমার এখনই দরকার। আসলে ভাই বীজ এখন দিতে পারতেছি না, এই বীজটা আমি আর দিতে পারতেছি না এখন, এটা ইনশাল্লাহ আগামী বছরের জন্য থাকবে। তো ভাই আগাম শীত আর লেটের শীত বিভিন্ন ভ্যারাইটি কিন্তু হয়, এটা আসলে আমার জানা ছিল না। তো এবছরে অনেক কিছু জানলাম, শিখলাম, বুঝলাম। ইনশাল্লাহ সামনে বছর আপনারা সঠিক সিদ্ধান্ত এবং সঠিক জিনিস কিন্তু পাবেন, সেটা আমার মাধ্যমে হোক বা আরও অন্য কারো মাধ্যমে হোক। তবে চেষ্টা করবেন সঠিক সময়ে সঠিক বীজ সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। এই যে পুরুষ ফুল আসতেছে এখন, এই পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুলও দেখা যাচ্ছে। তো গাছে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু বুস্টার 2 দেওয়ার সময় হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো এক সময় এগুলো। তো এখন আপাতত এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।